আজকে দর্শন করুন জয়পুরহাটের এক ঐতিহ্যবাহী মন্দির, বেশ পুরনো, 550 বছরের মতো বয়স হবে, শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দির। মন্দিরটির ইতিহাস এবং মানে কারুকার্য, মন্দিরের বিগ্রহ মানে দেখে আমি অবাক, এক কথায় যাকে বলে মানে বাকরুদ্ধ। দেখেন মন্দিরের মানে এত সুন্দর কারুকাজ এবং মন্দিরটা সব মিলায় সব থেকে ভালো লাগলো যে বিগ্রহগুলো এত সুন্দর আর নিত্য সেবা সুন্দরভাবে হচ্ছে, তো সব থেকে বড় বিষয় এটাই, এত ভালো লেগেছে। আর ইন্টারেস্টিং বিষয়, জয়পুরহাটের আশেপাশে অঞ্চলগুলোর মানে ছোট বাচ্চা তাদের অন্নপ্রাশন করা হয় এই মন্দিরের প্রসাদ দিয়ে করা হয় এবং এই মন্দিরেই নিয়ে আসা হয়। মানে এমন একটা পরিবেশ সৃষ্টি হয় তা ভাষায় প্রকাশ করা যাবে না। একসঙ্গে অনেকগুলো বাচ্চার অন্নপ্রাশন এই মন্দিরে হয় এবং অনেকগুলো মানে একটা অন্যরকম উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। নিত্য এভাবে ভোগ দেওয়া হয় গোপীনাথকে। তো আপনারা আসতে পারেন, দেখে যেতে পারেন এবং সব মিলায় আমি কথা দিচ্ছি যে মুগ্ধ না হয়ে পারবেন না। আমাদের বাংলাদেশে এখনও আনাচে কানাচে এরকম অনেক মন্দির ছড়িয়ে ছিটিয়ে আছে যা আমাদের এখনও দেখা হয়নি। তো।